আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কম্বল তোশক যদি আপনার আমাদের নাপাক হয়ে যায় তাহলে কিভাবে পবিত্র করবেন। অর্থাৎ আমাদের লেপ কাঁথা বড় বড় তোশক জাজিম কিন্তু নাপাকই লেগে যায়। তো আমরা অনেকেই ভাবি যে ধৌত করতে হবে, আমরা অনেকে আদৌ জানি না যে কিভাবে এগুলো পবিত্র করতে হয়, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। রাতে স্বপ্নদোষের কারণে কিংবা সহ্য যাপনে বা সহবাসে অসতর্কতার কারণে বিছানার চাদর, কম্বল ও তোশক ইত্যাদিতে নাপাকি লেগে যেতে পারে। সেক্ষেত্রে নাপাকি দূর করার মাধ্যম ও পদ্ধতি কি হতে পারে একটু জানালে ভালো হয়। এর উত্তর হলো, বীর্য নাপাক বীর্য শুকানো হলে খুঁটিয়ে তুলে ফেলা ও ভেজা হলে কাপড়টি ধৌত করা হাদিসে এসেছে। আমর বিন মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বীর্য লাগা কাপড়ের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় থেকে তা ধুয়ে ফেলতাম, তারপর তিনি নামাজের জন্য বের হতেন। এমত অবস্থায় যে কাপড়ে পানির ছাপ লেগে থাকত। সহিহ বুখারীর হাদিস নাম্বার 231 ও 229। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে বিছানায় বা কম্বলে তোষকে যদি কোনো নাপাকি লেগে যায়, সেটি কিন্তু যদি শুকিয়ে যায় তাহলে আঙ্গুল দিয়ে তুলে ফেলতে হবে। পরবর্তীতে একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু পানি দ্বারা ধৌত করে দিতে হবে, অর্থাৎ মুছে দিতে হবে, তাহলেই কিন্তু পবিত্র হয়ে যাবে। তিনবার ধৌত করলে সেই তোষকটি বা সেই কম্বলটি, সেই কাঁথাটি সম্পূর্ণ ধোয়ার কিন্তু প্রয়োজন নেই। অন্য হাদিস এসেছে, আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় পাঁচটি কারণে কাপড় ধৌত করতে হয়, যথা এক পায়খানা, দুই প্রসাব, তিন বমি, চার রক্ত, পাঁচ বীর্য। সুনানে দারকুতনির হাদিসের ভিতর আসছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বীর্য সিক্ত থাকলে তা ধুয়ে ফেলো, আর শুকিয়ে গেলে তা খুঁটিয়ে ফেলো। মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস নম্বর 933 নম্বর হাদিসের ভিতরে কিন্তু আসছে। বীর্য শুকিয়ে যাওয়ার পর সেই বিছানা না ধুয়ে সেখানে ঘুমানো যাবে। সেই বিছানায় ঘুমালে কাপড় ও শরীর নাপাক হবে না। তবে পবিত্র বিছানায় ঘুমালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। যে কম্বলে নাপাক লেগেছে তাতে নামাজ আদায়। কাঁথার কম্বলের এক অংশে নাপাক হলে আর এক অংশে নামাজ পড়া জায়েজ আছে। অর্থাৎ আপনার কম্বল বা জায় নামাজ বা কাঁথার এক পাশে আপনার নাপাকি লেগেছে, আপনি যদি অন্য পাশে নামাজ পড়েন তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর ভারী তোষক বা জাজিমের এক পিঠে নাপাকি লাগলে তার অপর পিঠ যদি নাপাকির রং বা আর্দ্রতা প্রকাশ না পায় এবং গন্ধ পাওয়া না যায় তাহলে পরিষ্কার পিঠে নামাজ পড়া যাবে। প্রকাশ থাকে যে জাজিম ও তোষক ইত্যাদি যেগুলো ধোয়া যায় না সেগুলোকে নাপাকি লেগে গেলে নাপাকি শুকিয়ে যাওয়ার পর তার উপর জায়নামাজ বা কাপড় বিছিয়ে তা ব্যবহার করা যাবে এবং নামাজ পড়া যাবে। তো আশা করি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা বুঝতে পেরেছেন যে কম্বল, তোষক, এমনকি জাজিম এগুলো যদি নাপাক লেগে যায় তাহলে কিভাবে পবিত্র করতে হবে, কিভাবে করতে হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।